অভিনেত্রী, মডেল এবং মিস আর্থ বাংলাদেশ দুই হাজার বিশ বিজয়ী মেঘনা আলমের বিরুদ্ধে কোনো বেআইনি পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী। তিনি বলেছেন যে আইন আছে বলেই বিশেষ আইন প্রয়োগ করা হচ্ছে। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানিয়েছেন। এর আগে তেরো এপ্রিল বিশেষ ক্ষমতা আইনে মেঘনা আলমকে ত্রিশ দিনের আটকাদেশ দেওয়া হলে তার বৈধতা নিয়ে প্রশ্ন তোলে হাইকোর্ট। বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই বিষয়ে রোল জারি করে জানতে চায় যে কেন এই আটকাদেশ অবৈধ ঘোষণা করা হবে না। একই দিন মেঘনা আলমকে গ্রেপ্তারের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন যে মডেল মেঘনা আলমকে যে প্রক্রিয়ায় গ্রেপ্তার করা হয়েছে সেটি সঠিক হয়নি, তবে এটি বলা যাবে না যে তার কোনো অপরাধ নেই। তদন্ত চলছে, যদি অপরাধ প্রমাণিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। প্রসঙ্গত, নয় এপ্রিল রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার নিজ বাসা থেকে মেঘনা আলমকে গ্রেপ্তার করা হয়। তাকে বিতর্কিত বিশেষ ক্ষমতা আইনে আটক করে কারাগারে পাঠানো হয়। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে এই গ্রেফতার নিয়ে সমালোচনা এবং প্রশ্ন দেখা দেয়। অভিযোগ কিংবা মামলা ছাড়াই কাউকে গ্রেফতার করার যৌক্তিকতা নিয়েও এই মুহূর্তে বিতর্ক চলছে। এদিকে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে পাঁচ বছর সরকারকে ক্ষমতায় রাখার বিষয়ে আমি কিছু বলিনি, একথা জনগণ বলেছেন। আমার তো এটা নিয়ে বলার প্রশ্নই আসে না। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেছেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি তো এই নিয়ে কিছু বলিনি, এটা জনগণ বলেছে। প্রধান উপদেষ্টা তো বলেই দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। আমার তো এটা নিয়ে বলার প্রশ্নই আসে না।